আজকের রেসিপিটি বাচ্চাদের তো ভীষণই পছন্দ হবে, আর শুধু বাচ্চা বলে নয়, বড়দেরও খুব ভালো লাগবে। তার জন্য নিয়েছি এখানে ছোটো বাটির এক বাটি মতন বাসমতি চাল। চালটা একটু ভালো করে ধুয়ে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর এই আজকের রেসিপিটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে কিন্তু খুব সহজেই তৈরি করে দেওয়া যায় এবং টাইমটা খুব কম লাগে। এবার কড়াইতে একটু তেল দিয়ে তাতে ছোটো ছোটো পনিরের টুকরো করে দিয়েছি, একটু লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। সেই একই তেলের মধ্যে আমি একটু গাজর কুচি লবণ দিয়ে ভেজে নিচ্ছি আর একটু বিনও লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখানে চাইলে তোমরা তোমাদের ইচ্ছে মতো সবজি অ্যাড করতে পারো, আর আমি এখানে শুধু গাজর আর বিনটাই অ্যাড করেছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে তেলের মধ্যে এবার আমি একটু কাজুগুলো একটু হালকা করে ফ্রাই করে নেব। কাজুটা হয়ে গেলে তাতে দিয়েছি আর একটু আমন্ড বাদাম, আমন্ডটা একটু ফ্রাই করে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে বাদামগুলো যখন ভাজা হয়ে যাবে সে একই তেলে একটু গোটা জিরে আর একটু এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে ছোট, একদম ছোট চামচের 2 চামচ মতো একটু রসুন বাটা দিয়েছি। রসুন বাটা যেহেতু জলের পরিমাণটা একটু বেশি হয়েছে তাই 2 চামচ লাগছে। একটু দিয়েছি আদা বাটা। এবার ওই জল ঝরানো চালটাকে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে যেই বাটির পরিমাণে আমি চাল নিয়েছি ঠিক সেই বাটির পরিমাণে 2 বাটি জল দিয়েছি। একটু লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। ঠিক 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে চাল কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে যায়নি, একটু বাকি আছে। ওই ভাজা সবজি আর বাদামগুলো দিয়ে দিচ্ছি। একটু কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিচ্ছি, তাতে বেশ ভালো লাগবে খেতে, একটু হালকা ঝাল ঝাল ফ্লেভার আসবে আর ভালো লাগবে। একটু পরিমাণ মতো একটু সামান্য চিনি দিয়েছি। এবার দুধে একটু কেশর ভিজিয়ে সেই দুধটা দিয়ে দিলাম। এবার দেবো যেটা, সেটা হলো ভাজা যে পনিরগুলো ছিল সেই ভাজা পনিরগুলো দিয়ে এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো যাতে চালগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। চালগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ঠিক আরও 5 থেকে 7 মিনিট পর এবার একটু ঘি দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেবো। এই চালটা কিন্তু প্রথমে যখন গরম অবস্থায় একটু গায়ে গায়ে লেগে থাকে মনে হয়, কিন্তু যখন একবারে ঠান্ডা হয়ে যাবে পুরো ঝুরঝুরে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে কিন্তু দিলে বাচ্চারা ভীষণ খুশি হবে আর টিফিন বক্স কিন্তু ফাঁকা করে নিয়ে আসবে। তো তোমরাই বলো তোমাদের রেসিপিটি কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। শুধু টিফিন বক্স নয়, এমনি সময় বানিয়েও খেতে পারো, খুব ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে লাইক ও